বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। যদি তুমি জানতে আল্লাহ তোমাকে কীভাবে দেখছেন! আমরা আমাদের জীবনে মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ে খুব সচেতন। কে কি বলছে, কে আমাকে কেমন দেখছে, এসব নিয়ে আমরা ব্যস্ত থাকি। কিন্তু যদি আমরা চিন্তা করতাম আল্লাহ আমাদের কীভাবে দেখছেন, তবে আমাদের জীবন, চিন্তা ও আচরণ একদম ভিন্ন হতো। এই ভিডিওতে আমরা আল্লাহর দৃষ্টিতে একজন মানুষের অবস্থান, তার বিচার, করুণা ও ক্ষমাশীলতার আলোকে বিশ্লেষণ করব। সেই সঙ্গে আলোচনা করব কিভাবে আমরা আমাদের জীবন এমনভাবে গড়ে তুলতে পারি যেন আল্লাহ আমাদের দেখে সন্তুষ্ট হন। এক, আল্লাহ সব কিছু জানেন ও দেখেন। কোরআনের ঘোষণা, ইন্নাল্লাহ কানা আলাইকুম রকিবা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ওপর পর্যবেক্ষণকারী। সূরা নিসা আয়াত এক। আল্লাহ শুধুমাত্র আমাদের বাহ্যিক কাজকর্ম দেখেন না, বরং অন্তরের চিন্তাভাবনা, উদ্দেশ্য, নিয়ত ও অনুভূতিগুলোও দেখেন। মানুষ যা গোপন রাখে, আল্লাহ তা জানেন। এমনকি এমন বিষয় যা আমরা নিজেরাও ঠিকভাবে বুঝি না, আল্লাহ তাও জানেন। দুই, মানুষের অবস্থান আল্লাহর কাছে। ক, মানুষ সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি। লাকাদ খালাকুনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা তিন আয়াত চার। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় আমরা কোনো তুচ্ছ সত্তা নই। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সম্মানের সাথে। সুতরাং আমাদের উচিত এই মর্যাদার যথার্থ মূল্যায়ন করা। খ, তাকওয়ার মানদণ্ডে মর্যাদা। ইন্না আকরমাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত তেরো। আল্লাহর কাছে জাতি, রং, অর্থ কোনোটিই মূল্যবান নয়, বরং যার অন্তর তাকওয়া বা আল্লাভীতিতে পূর্ণ, সেই আসল সম্মানিত ব্যক্তি। তিন, আল্লাহর দৃষ্টিতে হৃদয়ের মূল্য। ক, হাদিস। নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা ধনসম্পদের দিকে দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও কর্মের দিকে। সহি মুসলিম। এটি একটি বিপ্লবী শিক্ষা। মানুষ বাহ্যিক সৌন্দর্য, পোশাক, স্ট্যাটাস দেখে বিচার করে, কিন্তু আল্লাহ দেখেন হৃদয়ের সত্যতা ও নিয়তের বিশুদ্ধতা। খ, নিয়তের গুরুত্ব। নিয়তি একটি কাজে নেকি এনে দেয় বা তা বাতিল করে দেয়। এক ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি ভালো কাজ করে, তবে তা হয় এবাদত, ইভেন যদি কাজটি ছোট হয়। চার, আল্লাহ আমাদের গোপন কাজও দেখেন। ইয়ালামু সিররা ওয়া আখফা, তিনি জানেন গোপন ও তার চেয়েও গোপন বিষয়। সূরা তোহা আয়াত সাত।
আমরা যদি জানতাম যখন কেউ আমাদের দিকে তাকিয়ে নেই তখনও একজন দেখছেন, আল্লাহ, তাহলে আমাদের গোপন সময়গুলো আরও পবিত্র হতো। রাতের আধারে করা গুনার থেকে দূরে থাকতাম, নেক কাজগুলোও গোপনে করতাম শুধুমাত্র আল্লাহর জন্য। পাঁচ, আল্লাহর দৃষ্টিতে তওবার মর্যাদা। কোরআনের ভাষায়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। মানুষ অপরাধপ্রবণ, ভুল করে ফেলে, নাফরমানি করে বসে। তবে সেই ভুল শুধরে নেবার সুযোগ একমাত্র ইসলামই দিয়েছে পূর্ণ মর্যাদার সাথে। আর এই সুযোগের নাম তওবা। তওবা মানে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। এটি শুধু গোনাহ থেকে ফিরে আসাই নয়, বরং এক নবজন্ম, নতুন পথে যাত্রা। মহান আল্লাহ তাআলা তওবাকারীদের খুব ভালোবাসেন এবং তাদের জন্য অসীম পুরস্কার প্রস্তুত রেখেছেন। তওবা কি? তওবা অর্থ হল ফিরে আসা, ফিরে যাওয়া, বিশেষ করে গোনাহ ও অবাধ্যতা থেকে ফিরে এসে আল্লাহর আনুগত্যের দিকে। ইসলামী শরীয়তের পরিভাষায় তওবা হল অপরাধ, গোনাহ বা ভুলের কারণে অনুতপ্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে তার দিকে ফিরে যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে আর সে কাজে লিপ্ত হব না। আল্লাহর দৃষ্টিতে তওবার গুরুত্ব। আল্লাহ সুবহানাহুয়া তাআলা কোরআনে বহু জায়গায় তওবার গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পরিশুদ্ধ রাখে তাদেরও ভালোবাসেন। সূরা আল বাকারা দুইশো বাইশ। তওবা শুধু ব্যক্তিগত উন্নতির উপায় নয়, বরং এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আল্লাহ তার বান্দাদের তওবা করার আহ্বান জানিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর দিকে খাঁটি তওবা করো, হয়তো তোমাদের পাপ মোচন করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তাহরিম আট। তওবার দরজা সর্বদা খোলা। মানুষ যত বড় গোনাহ করুক না কেন, যত বাড়ি সে ভুল করুক, আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না যদি সে আন্তরিকভাবে ফিরে আসে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতে তার হাত প্রসারিত রাখেন যেন দিনের গোনাহগার তওবা করতে পারে, এবং দিনে তার হাত প্রসারিত রাখেন যেন রাতের গোনাহগার তওবা করতে পারে। আর এটি চলতে থাকে সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগ পর্যন্ত। এ থেকে বোঝা যায় আল্লাহর করুণা সীমাহীন। বান্দা যদি নিজের ভুল বুঝে সত্যিকারভাবে অনুতপ্ত হয়ে ফেরে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আল্লাহর দয়ায় ডুবে থাকা বান্দাদের জন্য তওবার আশ্বাস। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ পাপের মাধ্যমে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ সব গোনা ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার তেত্তিপান্ন। এই আয়াতটিকে অনেক আলেম আল কুরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত হিসাবে অভিহিত করেছেন, কেননা এটি এমন একটি দরজা খুলে দেয় যা পাপী মানুষকে আবার ঈমানের আলোয় ভরিয়ে তোলে। তওবার কিছু শর্ত।
তওবার গ্রহণযোগ্যতার জন্য কেবল মুখে বললেই হয় না, এর কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, যেমন এক, গোনাহ পরিত্যাগ করা, যেই গোনাহ থেকে তওবা করতে চায় তা ত্যাগ করতে হবে। দুই, অনুতপ্ত হওয়া, অন্তর থেকে সত্যিকারভাবে আফসোস করতে হবে। তিন, পুনরায় না করার দৃঢ় প্রতিজ্ঞা, ভবিষ্যতে আবার ওই গোনাহ করব না, এই সংকল্প রাখতে হবে। চার, অন্যের অধিকার হলে তা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া, যদি কারো হক নষ্ট করা হয়ে থাকে তাহলে তা ফিরিয়ে দিতে হবে অথবা ক্ষমা চাইতে হবে। তওবাকারীর মর্যাদা। তওবাকারী ব্যক্তি আল্লাহর দৃষ্টিতে কত সম্মানিত তা বোঝাতে রাসূল সাল্লাল্লাহু একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তোমাদের কেউ যদি মরুভূমিতে একটি উট নিয়ে থাকে যার পিঠে তার খাবার পানীয় থাকে, সে কিছুক্ষণ ঘুমিয়ে পড়ে, জেগে দেখে উট নেই, হতাশ হয়ে যায়। পরে হঠাৎ সেই উটটি তার সামনে এসে পড়ে। সে অতিরিক্ত আনন্দে বলে উঠে, হে আল্লাহ, তুমি আমার রব এবং আমি তোমার বান্দা। সে উত্তেজনায় উল্টোপাল্টা বলে। রাসূল সাল্লাল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীর ওপর এর থেকেও বেশি খুশি হন। সহি মুসলিম। আল্লাহর খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য এমন সুযোগ আর কোথাও নেই। নবীদের জীবন ও তওবা। আল্লাহর প্রিয় নবীরাও তওবা করতেন, যেমন আদম আহ তওবা করেছিলেন ভুল করে নিষিদ্ধ বৃক্ষ ভক্ষণ করার পর, আল্লাহ তা কবুল করেছিলেন। হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সূরা আরাফ তেইশ। ইউনুস আ মাছের পেটে তওবা করেছিলেন। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া সাতাশি। এই দোয়াটি ইস্তেগফারের শ্রেষ্ঠ দোয়া হিসাবে পরিচিত। পাপ থেকে ফিরে আসা এক ধরনের বিজয়। তওবা শুধু ক্ষমা পাওয়ার পথ নয়, বরং এটি আত্মার জয়। যারা নাফসের ডাকে সাড়া না দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে তারা প্রকৃত যোদ্ধা। রাসূল সাল্লাল্লাহু বলেন, সেরা মুজাহিদ সে যে নিজের নাফসের বিরুদ্ধে জিহাদ করে। তওবা সেই জিহাদের প্রথম পদক্ষেপ। তওবা এবং হৃদয় পরিশুদ্ধতা। তওবা হৃদয়কে পরিশুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যখন কোনো বান্দা গোনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে তখন তা মুছে যায়, কিন্তু যদি গোনাহ চালিয়ে যায় তখন সেই দাগ বড় হতে থাকে এবং পুরো হৃদয়কে ঢেকে ফেলে। সহি তিরমিজি। তওবা মানে হল সেই দাগগুলো মোছা এবং অন্তরকে আল্লাহর নূরে জাগ্রত করা। বারবার তওবা করা কি উচিত? হ্যাঁ, এমনকি যদি কেউ একই গোনাহ বারবার করে ফেলে তবুও যদি প্রতিবার অনুতপ্ত হয়, আল্লাহ তাকে ক্ষমা করেন। হাদিসে এসেছে, একজন বান্দা পাপ করে এবং বলে, হে আমার রব, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার এক রব আছে, যিনি পাপ নেয় ও ক্ষমা করেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। তারপর সে আবার পাপ করে, আবার ক্ষমা চায়, আল্লাহ আবার ক্ষমা করে দেন। তিনবার এমন হলে আল্লাহ বলেন, যা খুশি করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, যতক্ষণ তুমি তওবা করো। সহি বুখারি ও মুসলিম। যারা তওবা না করে তাদের পরিণতি। যারা গোনাহে লিপ্ত হয়ে পড়ে থাকে এবং তওবা করে না, তারা আল্লাহর ক্রোধের শিকার হয়। কোরআনে এসেছে, যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে এবং তা থেকে অহংকার করে ফিরে যায়, তাদের জন্য রয়েছে জাহান্নাম। সূরা আরাফ ছত্রিশ। আল্লাহর রহমত বনাম শয়তানের প্ররোচনা। শয়তান সর্বদা বান্দাকে হতাশ করে তওবার পথ থেকে দূরে রাখতে চায়। কিন্তু বান্দা যদি জানে আল্লাহর রহমত সব কিছুর অপরে, তাহলে সে আর কখনো হতাশ হবে না। আল্লাহ বলেন, আমার দয়া সব কিছুকে পরিবেষ্টন করে আছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। তওবা আমাদের জীবনে কিভাবে স্থান পাবে? এক, প্রতিদিন নিজের কাজের হিসাব নেওয়া। দুই, নফসকে তিরস্কার করা, গোনাহ মনে করে অনুতপ্ত হওয়া। তিন, নামাজের পর বা রাতে আলাদা সময় বের করে ইস্তেগফার ও দোয়া করা। চার, গোনাহের পরিবেশ থেকে সরে যাওয়া। পাঁচ, সৎ ও নেককার বন্ধুদের সঙ্গে সময় কাটানো। আল্লাহর দৃষ্টিতে তওবা হল বান্দার আত্মার উন্নয়নের চাবিকাঠি, দুনিয়া ও আখিরাতে মুক্তির পথ। যত গোনাহি হোক আল্লাহ ক্ষমা করেন, শর্ত একটাই, ফিরে আসতে হবে, তওবা করতে হবে। এটাই আল্লাহর সবচেয়ে বড় দয়া, সবচেয়ে সুন্দর প্রতিশ্রুতি। তাই দেরি নয়, এখনই আল্লাহর দিকে ফিরে আসুন। বলুন, আল্লাহুম্মাগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তা তাওয়াবুর রাহিম। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো এবং আমার তওবা কবুল করো, নিশ্চয়ই তুমি তওবা গ্রহণকারী ও পরম দয়ালু। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করুন, আমিন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুশো বাইশ। তোমার কোনো গুনাহ আল্লাহর রহমতের চেয়ে বড় নয়। যদি তুমি জানতে আল্লাহ তোমার তওবার অপেক্ষায় আছেন, তাহলে আর দেরি করতে না। তিনি তোমার ফিরতি পথে পা বাড়ানোর অপেক্ষায় আছেন। ছয়, যেসব কাজ আল্লাহর চোখে প্রিয়। ক, গোপনে সৎকা দেওয়া। খ, মানুষকে ক্ষমা করে দেওয়া। গ, অনুগ্রহ করা দুর্বলদের প্রতি। ঘ, কষ্টে ধৈর্য ধরা। ঙ, রাতের নির্জনে ইবাদত করা। এগুলো এমন কাজ যেগুলোর বাহ্যিক দিক ততটা চমকপ্রদ নয়, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সাত, যারা আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্ট। ক, অহংকারী। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। নিশ্চয়ই তিনি অহংকারকারীদের পছন্দ করেন না। সূরা নাহাল আয়াত তেইশ। খ, চগলখোর ও ফেতনা সৃষ্টিকারী। গ, গীবতকারী ও বিদ্বেষ পোষণকারী। ঘ, যারা গুনাহ করে এবং তা গর্বের সাথে প্রচার করে। আট, হাসরের ময়দানে আল্লাহ কিভাবে দেখবেন? হাসরের দিন মানুষ দলে দলে উঠানো হবে, তাদের আমলনামা দেওয়া হবে। সেদিন আল্লাহর দৃষ্টি হবে সঠিক বিচারকের মতো, তিনি কারো প্রতি জুলুম করবেন না। ওয়ালা ইউদলামুনা ফাতিলা, তাদের বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা নিসা আয়াত ঊনপঞ্চাশ। নয়, আল্লাহর ভালোবাসার উপায়। ক, অনুগত হওয়া। খ, সুন্নাহ অনুসরণ করা। গ, নিয়ত বিশুদ্ধ রাখা। ঘ, নিজের ভুলের জন্য তওবা করা। ঙ, মোমিনদের প্রতি দয়া দেখানো। চ, নফসের বিরুদ্ধে জিহাদ করা। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। বল, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। দশ, মানুষের দৃষ্টিতে নয়, আল্লাহর দৃষ্টিতে নিজেকে মূল্যায়ন করো। আমরা অনেক সময় মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে ভুলে যাই, অথচ যারা সত্যিকার সফল তারা হচ্ছে সেই সব ব্যক্তি যারা আল্লাহকে খুশি করতে মানুষের বিরাগকেও মেনে নেয়। এগারো, নবীদের জীবনে আল্লাহর দৃষ্টির অনুভব। ক, হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি যখন একা ছিলেন গুনাহের সুযোগ ছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমি আল্লাহকে ভয় করি। খ, হজরত মুসা আলাইহিসসালাম যখন মাদিয়ানের কূপে নারীদের সহায়তা করলেন তখন কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছিলেন এবং তার পুরস্কারও দিয়েছিলেন। বারো, আল্লাহর দৃষ্টি আমাদের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। তুমি যদি জানতা আল্লাহ তোমার চোখের পানি দেখেন, তুমি যদি জানতা আল্লাহ তোমার নিঃশব্দ কান্না শোনেন, তুমি যদি জানতা আল্লাহ তোমার ছোট ছোট ত্যাগ কিভাবে লিখে রাখেন, তবে তুমি আর গুনাহে লিপ্ত হতে পারতে না। আল্লাহ আমাদের স্রষ্টা, রব, সর্বজ্ঞ ও সর্বদর্শী। তিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি চিন্তা সব জানেন এবং দেখেন। যদি আমরা প্রতিনিয়ত এই উপলব্ধি রাখি যে আল্লাহ আমাকে দেখছেন, তবে আমাদের জীবন হবে ইমানদার, পরিশুদ্ধ ও সফলতার পথে পরিচালিত। আসুন নিজেকে প্রতিদিন এই প্রশ্নটি করি, আজ আমি কি করলাম যা আল্লাহকে খুশি করবে? আজ আমি এমন কি থেকে বিরত থাকলাম যা আল্লাহ অপছন্দ করেন? এইভাবেই আল্লাহর দৃষ্টিতে একজন প্রিয় বান্দা হওয়া সম্ভব। এই যুগে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে ঈমানকে বাঁচানোই আজকের দিনের শ্রেষ্ঠ মুজাহিদ হওয়া। যিনি দিনে একবার হারাম থেকে মুখ ফিরিয়ে নেন, সে এক যোদ্ধার মতো, যার ঈমানের শিরস্ত্রাণ উজ্জ্বল। তাই এই ধরনের ভিডিও দেখার অভ্যাস করুন। হে আল্লাহ, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন, আমাদের চোখ, কান ও মনকে হেফাজত করুন, আমাদের প্রযুক্তিকে জান্নাতের পথ বানিয়ে দিন, আমাদের ঈমানকে এই যুগে অটুট রাখার তৌফিক দিন।
আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।